একতারা বাজাইলে মনে পয়রা যায়, হায়রে একতারা বাজাইলে মনে পয়রা যায়। একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে। তোমরা দোতারা বাজাইও না, টুম টুম ডুম কেন বাজাবো না বলো না, হায়রে দোতারা বাজাইলে মনে পয়রা যায়, হায়রে দোতারা বাজাইলে মনে পয়রা যায়। একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে।
খালি এটা লাগা না বা, খালি এটা।
তোমরা ঢাক ঢোল বাজাইও না, টুম টুম টুম, তোমরা ঢাক ঢোল বাজাইও না, হারে কেন বাজাবো না বলো না, হায়রে ঢাক
তুমি যে বাকুছি কিন্তু এটা লাগতে হবে। হ্যাঁ, আনতে লাগতো।
মারি না, এটা আমার ভুল লাগছে।
ঢোল বাজাইলে মনে পয়রা যায়, হায়রে ঢাক ঢোল বাজাইলে মনে পয়রা যায়। একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে। টুম টুম ডুম।